লোকজন সারাদিন ফোনের দিকে তাকিয়ে, এমন হবে ভাবিনি, বলছেন খোদ এই যন্ত্রের সৃষ্টিকর্তাই। 50 বছর আগে mobile ফোন আবিষ্কার করেছিলেন আমেরিকান ইঞ্জিনিয়ার মার্টিন কুপার। এখন এই যন্ত্রের প্রতি মানুষের মোহ ও মায়া দেখে রীতিমতো ক্ষুব্ধ তিনি। মার্টিন কুপার বলেন, পকেটের ভিতরে থাকা ছোট্ট এই যন্ত্রটা বহু মুশকিল আসান করে দিতে পারে ঠিকই, কিন্তু মানুষ একটু বেশি মাত্রায় মোহগ্রস্ত হয়ে পড়েছে। সম্প্রতি ক্যালিফোর্নিয়ার ডেলমারেতে নিজের দফতরে বসে একটি সংবাদ সংস্থাকে দেয়া সাক্ষাৎকারে 94 বছর বয়সী কুপার বলেন, মন ভেঙে যায় যখন দেখি কেউ mobile ফোন দেখতে দেখতে রাস্তা পার হচ্ছেন। কিছু মানুষ মারা না গেলে কারো বোধ আসবে না। সেও কি হয়নি? হয়েছে। তারপরেও যন্ত্রমুগ্ধ মানুষ আবিষ্ট হয়ে রয়েছে mobile ফোন ও তার ভার্চুয়াল জগতে। কুপারের নিজের হাতেও অ্যাপলের ঘড়ি, ব্যবহার করেন আইফোনের নতুন সংস্করণটি। এ বিষয়ে বেশ শৌখিন কুপার জানালেন, নতুন সংস্করণ এলেই তিনি mobile ফোন বদলান। তবে একই সঙ্গে তিনি স্বীকার করেছেন, ফোনে হাজার হাজার অ্যাপ রয়েছে, যার বেশিরভাগের ব্যবহার তিনি জানেন না। কুপারের কথায়, আমার নাতি নাতনিরা বা তাদের ছেলেমেয়েরা যেভাবে mobile ফোন ব্যবহার করে আমি কোনোদিন পারবো না। জানিয়েছেন, ফোন তিনি বেশিটাই ব্যবহার করেন কথা বলার জন্য। কুপার এও বলেন, আজ যে mobile ফোনের জাদুতে মজে রয়েছে মানুষ, তাও একসময় থাকবে না। প্রতিটি প্রজন্ম আরও বুদ্ধি ধরবে, প্রযুক্তি আরও অনেক উন্নত হবে। সত্যিই তো তাই। 50 বছর আগে যে যন্ত্র তিনি আবিষ্কার করেছিলেন, সেটাই কি আর আগের মতো আছে? কুপার প্রথম mobile ফোনটি তৈরি করেছিলেন 1973 সালের 3 এপ্রিল। সেই ফোন ছিল বেশ ভারী, অনেক তারে পেঁচানো এক জটিল বস্তু। 1972 সালের শেষে কুপার ঠিক করেন, তিনি এমন একটা যন্ত্র তৈরি করবেন যা কোনো ব্যক্তি সব সময় নিজের সঙ্গে রাখতে পারবেন, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। টানা 3 মাস দিনরাত এক করে গবেষণা করেন কুপার ও তার বিশেষজ্ঞ দল। পরের বছর মার্চ মাসের শেষে সমাধান মেলে। কুপারের তৈরি করা প্রথম mobile ফোনটি ওজন ছিল 1 কিলোগ্রামেরও বেশি। সর্বোচ্চ 25 মিনিট কথা বলা যেত। সেই 25 মিনিট হাতে নিয়েই কুপার প্রথম ফোনটি করেছিলেন প্রতিদ্বন্দ্বী ফোন প্রস্তুতকারক সংস্থার অফিসে। বলেছিলেন, আমি মার্টিন কুপার বলছি, আমি একটা হাতে ধরা সেলফোনে কথা বলছি, একটা সত্যিকারের সেলফোন, ব্যক্তিগত, এক জায়গা থেকে অন্যত্র বয়ে নিয়ে যাওয়া যায়, হাতে ধরা যায়।